বলছিলাম বরিশালের কথা, যেই বরিশালকে নিয়ে এত আলোচনা এত সমালোচনা, সেই বরিশালেই আজকের আমি আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Mohibul hasan munna. তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকের আমি যাচ্ছি বরিশাল বধ্যভূমিতে। অবশ্য আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন, তারপরেও একটু বলে নিলাম। তো যাই হোক, আমরা মাত্রই হচ্ছে গাড়ি থেকে নেমে গেলাম। আর গাড়ি থেকে নেমে হচ্ছে আমরা ত্রিশ গোডাউনের পিছন থেকে একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং যেতে যেতেই আমাদেরকে বৃষ্টিতে ধাওয়া করে ফেললো। I mean এখানে আবহাওয়াটা একটু খারাপ হয়ে গেল এবং বৃষ্টি নেমে পড়লো। আপনারা আবার কেউ মনে করেন না যে কোনো মেয়ে নামক বৃষ্টি আমাদের ধাওয়া করতেছে। যাই হোক, আমরা এখন হচ্ছে এখন একটা ছাদের নিচে দাঁড়িয়ে আছি। তো দর্শক, আজকের আমাদের বেরিয়েই হচ্ছে ভাগ্যটা খারাপ হয়ে গেল, আর এই জন্য আমাদের বৃষ্টির মধ্য দিয়েই হেঁটে যেতে হচ্ছে বধ্যভূমিতে। তো অবশেষে আমি পৌঁছে গেলাম বধ্যভূমির গেটের সামনে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আর এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে যাতে পর্যটক আসে সেই জন্য একটু কাজ করানো হয়েছে, এপার থেকে ওপার ব্রিজ করা হয়েছে। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন ত্রিশ গোডাউন। এই গোডাউনের মধ্যেই হচ্ছে আমাদের বরিশালের যত মানুষ আছে প্রত্যেকের খাবার রাখা হয়। আর এই যে দেখুন ত্রিশ গোডাউন লেখাই আছে, আর এই পাশে হচ্ছে নির্যাতন কেন্দ্র ও বধ্যভূমি। সো এই বধ্যভূমির ইতিহাস আমরা ভিতরে গেলেই জানতে পারবো আসলে এই বধ্যভূমিটা কি। দেখতেই পাচ্ছেন ভাইয়া ওদিকে বেরিয়ে পড়ছে, আমিও ভাইয়ের মতো করে ওয়াল টপকে বধ্যভূমির ভিতরে ঢুকে পড়তেছি। ছোটবেলা যখন স্কুল পালাইতাম সেই কথা মনে পড়ে গেল। তো যাই হোক, আমরা এখন যাব ভেতরের দিকে। এই যে দেখুন, এখানেও বড় করে লেখা আছে নির্যাতন কেন্দ্র ও বধ্যভূমি, বরিশাল সিটি কর্পোরেশন। তো যাই হোক, আমরা ভিতরে চলে যাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই লোকটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্ভবত একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আমি ওনাকে চিনি না ভালো করে। যাই হোক, আমরা ভিতরের দিকে যাই আর ভেতরের কথা বলি, ভেতরে কি ছিল কি হয়েছিল সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
জায়গাটা প্রথমে দেখে আমি ভাবছিলাম কোনো মুক্তিযুদ্ধ জাদুঘর হবে, তবে ভাবনা আর বাস্তবতার অনেক মিল রয়েছে। তবে এখানে বাস্তবে ঘটে গেছে অনেক কাহিনী। এখানে নারী এবং পুরুষদেরকে এনে বিভিন্নভাবে নির্যাতন করে তারপর হত্যা করা হতো, আর তারই কিছু প্রতিলিপি এখানে বর্ণনা করা আছে। আর পাশে যে দেখতে পাচ্ছেন পুরনো বিল্ডিং, এই বিল্ডিংগুলো মূলত হচ্ছে পাকিস্তান আমলের বিল্ডিং। এই বিল্ডিং এর ভেতরেই, এই ভবনগুলোর মধ্যেই এখানকার নারী পুরুষদেরকে নির্যাতন করা হতো এবং নির্মমভাবে হত্যা করা হতো। এই বিল্ডিংয়েই রয়েছে নির্মমতার চিহ্ন। তো দর্শক, আজকের বধ্যভূমিতে যেহেতু আমাদের কোনো প্ল্যান করে আসা না, সেহেতু আমি তেমন একটা ভালো ভিডিও করতে পারি নাই বা আপনাদের সামনে অতটা ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি নাই। সো আপনারা যারা বধ্যভূমি সম্বন্ধে জানতে চান তারা সরাসরি চাইলে আসতে পারেন। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করতে যাচ্ছি ত্রিশ গোডাউন কীর্তনখোলা নদীর পাড়ে। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলমোস্ট সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই অবধি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। খোদা হাফেজ।